আসসালামু আলাইকুম।
আজ আমরা একটা সাম্প্রতিক ঘটনা নিয়ে কথা বলবো। একজন বেশ জনপ্রিয় ইসলামী বক্তার একটা মন্তব্য, সেটাকে ঘিরে বেশ আলোড়ন তৈরি হয়েছে, তাই না? ধর্মীয় অঙ্গন, রাজনৈতিক অঙ্গন, সবখানেই নানা কথা চলছে।
হ্যাঁ, ঠিকই বলেছেন। মাওলানা তারেক মনোয়ারের একটা মন্তব্য আর তারপর বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রতিক্রিয়া, এই নিয়েই আজকের আলোচনা। আমাদের কাছে কিছু নিউজপেপার রিপোর্ট আছে, যেমন দৈনিক কালবেলা, ইত্তেফাক, আর কিছু বিশ্লেষণধর্মী লেখাও আছে।
আচ্ছা, তো আমরা এই সূত্রগুলো ব্যবহার করে একটু গভীরে যাওয়ার চেষ্টা করব, মানে ঠিক কি হয়েছিল, জামায়াতে ইসলামী ঠিক কি বলেছে, আর এই পুরো পরিস্থিতিটা দলটার জন্য মানে ভবিষ্যতে কি প্রভাব ফেলতে পারে বা কি চ্যালেঞ্জ আনতে পারে।
সেটাই আমাদের লক্ষ্য। ঘটনাটা আসলে শুরু হয়েছিল একটা সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল উপলক্ষে। একটা ঘরোয়া আলোচনা সভা ছিল।
ও, ঘরোয়া আলোচনা, পাবলিক কোনো মিটিং না?
না, ঘরোয়া আলোচনাই ছিল, কিন্তু সেখানেই মাওলানা তারেক মনোয়ার এমন কিছু কথা বলেন যা পরে বেশ বিতর্কের জন্ম দেয়। কি এমন বলেছিলেন উনি, মানে কোন কথায় এত বিতর্ক হলো? কাউকে উদ্দেশ্য করে কিছু বলেছিলেন?
হ্যাঁ, সূত্র যা বলছে, উনি ওনার বক্তব্যে দরসে নিজামি বা কওমি ধারার আলেমদের মানে একাংশের বেশ কড়া সমালোচনা করেন।
কওমি ধারার আলেমদের?
হ্যাঁ, দরসে নেজামি বলতে তো আমরা বুঝি ওই যে ঐতিহ্যবাহী কওমি মাদ্রাসা ভিত্তিক শিক্ষা ব্যবস্থা। তো উনি এই ধারার কিছু আলেমকে নাকি ফ্যাসিস্টদের দোসর বা তাদের সমর্থক বলেছেন, এমনকি মসজিদ থেকে বের করে দেওয়ার মতো কথাও নাকি বলেছেন।
বলেন কি! বেশ বেশ কড়া ভাষা তো। এটা তো গুরুতর অভিযোগ। স্বাভাবিকভাবেই তো এর প্রতিক্রিয়া হওয়ার কথা, বিশেষ করে কওমি অঙ্গনে।
ঠিক তাই, আর হয়েছেও তাই। এই মন্তব্যের পরপরই কওমি আলেম সমাজ এবং অন্যান্য ইসলামপন্থী মহলে বেশ তীব্র সমালোচনা আর প্রতিক্রিয়া শুরু হয়। আর আজকাল তো মানে সোশ্যাল মিডিয়া আর নিউজ মিডিয়ার কল্যাণে জিনিসগুলো খুব দ্রুত ছড়িয়েও পড়ে।
তা তো বটেই। এখন প্রশ্ন হলো, এই যে পরিস্থিতিটা তৈরি হলো, এতে বাংলাদেশ জামায়াতে ইসলামী কি করল? কারণ অনেকেই তো মৌলানা তারেক মনোয়ারকে জামায়াতের সমর্থক বা অন্তত তাদের প্রতি সহানুভূতিশীল একজন বক্তা হিসেবেই দেখেন, তাই না? তার কথার প্রভাব কি দলের উপর পড়ল?
ঠিক এই জায়গাটাতেই জামায়াতের প্রতিক্রিয়াটা খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। তারা কিন্তু পরিস্থিতিটা আঁচ করতে পেরেছিল মনে হয়, কারণ বেশ দ্রুতই তারা একটা আনুষ্ঠানিক বিবৃতি দেয়।
ও, দ্রুত?
হ্যাঁ, দলের সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের, ওনার স্বাক্ষরিত একটা সংবাদ বিজ্ঞপ্তি আসে, সম্ভবত সেপ্টেম্বরের একদম শেষে বা অক্টোবরের শুরুতেই।
আচ্ছা, তার মানে তারা বিষয়টার সেন্সিটিভিটি বুঝতে পেরেছে। কি বলেছে তারা ওই বিজ্ঞপ্তিতে? নিশ্চয়ই নিজেদের একটা অবস্থান পরিষ্কার করার চেষ্টা ছিল।
অবশ্যই। বিবৃতিটা বেশ সতর্ক আর মানে স্পেসিফিক ছিল।
মূল কথা ছিল কয়েকটা। প্রথমত তারা বলেছে, মাওলানা তারেক মনোয়ারের ওই বক্তব্যটা সম্পূর্ণই তার ব্যক্তিগত। এর সাথে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কোনো সাংগঠনিক সম্পর্ক নেই। একদম ক্লিয়ার কাট।
আচ্ছা, সম্পর্ক নেই, এটা স্পষ্ট করল। আর?
দ্বিতীয়ত, তারা এটা উল্লেখ করেছে যে মাওলানা তারেক মনোয়ার এর মধ্যেই নাকি তার ওই বক্তব্যের জন্য দুঃখ প্রকাশ করেছেন বা ক্ষমা চেয়েছেন।
ওহ আচ্ছা, তার মানে একদিকে দূরত্ব তৈরি করল, আবার বক্তা যে ক্ষমা চেয়েছেন সেটাও জানিয়ে দিল। আর কিছু ছিল?
হ্যাঁ, তৃতীয় এবং আমার মনে হয় বেশ গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট ছিল যে জামায়াত বলেছে এই ব্যক্তিগত বক্তব্যের দায় দলের ওপর চাপানোর যে কোনো চেষ্টা, সেটাকে তারা দুঃখজনক ও অনভিপ্রেত বলে মনে করছে।
মানে কেউ যেন এটাকে জামায়াতের বিরুদ্ধে ব্যবহার না করে, সেই বার্তা?
অনেকটা সেরকমই। আর চতুর্থত, তারা আলেম সমাজের প্রতি তাদের দলের যে সাধারণ অবস্থান, সেটা আবার পরিষ্কার করেছে।
আলেম সমাজ নিয়ে কি বলেছে তারা? এটা তো এই পরিস্থিতিতে খুব জরুরি ছিল, তাই না?
হ্যাঁ, খুবই জরুরি ছিল। তারা জোর দিয়েই বলেছে যে জামায়াতে ইসলামী সবসময় আলেম সমাজের প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল, তাদেরকে মুসলিম উম্মার পথপ্রদর্শক বা রাহবার হিসেবে সম্মান করে। বিবৃতিতে আরও বলা হয় যে আলেমদের মর্যাদা ক্ষুণ্ণ হয় এমন কোনো অবস্থান জামায়াত কখনো নেয়নি আর ভবিষ্যতেও নেবে না। কাজেই এই বিষয়টা নিয়ে জামায়াতকে বিতর্কিত করার কোনো সুযোগ নেই।
বেশ পরিষ্কার একটা অবস্থান। একদিকে তারেক মনোয়ারের বক্তব্য থেকে নিজেদের পুরোপুরি আলাদা করে নিল, আবার অন্যদিকে কওমি বা অন্য সব ধারার আলেমসহ পুরো আলেম সমাজের প্রতি তাদের যে শ্রদ্ধা, সেটাও আবার নিশ্চিত করল। কিন্তু একটা খটকা লাগছে। জামায়াতে ইসলামীর মতো একটা দল, বেশ পুরনো, রাজনৈতিকভাবে সক্রিয়, তাদের কেন একজন স্বতন্ত্র বক্তার ব্যক্তিগত কথার জন্য এত ফর্মালি প্রতিক্রিয়া জানাতে হচ্ছে? এর পেছনে কি কোনো গভীর রাজনৈতিক বা কৌশলগত চিন্তা কাজ করছে?
এটা খুব ভালো একটা পয়েন্ট, আর আমাদের হাতে যে বিশ্লেষণগুলো আছে সেখানেও এই দিকটা নিয়েই বেশি কথা বলা হয়েছে। সূত্রগুলো বলছে কি, জামায়াতে ইসলামীর এই যে এত দ্রুত আর এত আনুষ্ঠানিক প্রতিক্রিয়া, এটাই আসলে দেখাচ্ছে যে দলটার বর্তমান রাজনৈতিক যে কৌশল, সেখানে এই স্বতন্ত্র কিন্তু জনপ্রিয় বক্তাদের প্রভাব এবং তাদেরকে নিয়ে তৈরি হওয়া বিতর্ক, এই জিনিসগুলো খুব সেন্সিটিভ একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে।
সেন্সিটিভ কেন? কারণ দলটা এখন একটা বিশেষ রাজনৈতিক পরিস্থিতিতে আছে বলে মনে করা হচ্ছে।
হ্যাঁ, কিছু রাজনৈতিক বিশ্লেষক তো সেরকমই মনে করছেন। তাদের মতে জামায়াত হয়তো এখন রাজনৈতিকভাবে একটা গুরুত্বপূর্ণ জায়গায় আছে, বা ক্ষমতার যে ইকুয়েশন সেখানে আগের চেয়ে একটু বেশি প্রাসঙ্গিক হয়ে উঠছে। তো এরকম একটা সময়ে দলের সাথে সরাসরি সাংগঠনিক সম্পর্ক নেই, কিন্তু দলের প্রতি সিম্প্যাথি আছে বা সমর্থক হিসেবে পরিচিত, এমন কোনো জনপ্রিয় ব্যক্তির মন্তব্য যদি বিতর্ক তৈরি করে,
তাহলে সেটা দলের ইমেজের ওপর এফেক্ট করতে পারে।
ঠিক তাই, নেতিবাচক প্রভাব ফেলতে পারে। আর একজন বক্তার কথার জন্য একটা দলকে যখন ফর্মাল বিবৃতি দিয়ে বলতে হয় যে আমরা এর দায় নিচ্ছি না, তখন সেটা দলের জন্য একটা অস্বস্তিকর অবস্থাও তো বটে।
তার মানে এই ঘটনাটা ভবিষ্যতের জন্য একটা ওয়ার্নিং সাইন।
একদম, বিশ্লেষণগুলো সেদিকে ইঙ্গিত করছে। বলা হচ্ছে এই ধরনের ঘটনা ভবিষ্যতে জামায়াতে ইসলামীর রাজনীতির জন্য একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। একটা আশঙ্কাও করা হচ্ছে যে প্রতিপক্ষ রাজনৈতিক দলগুলো হয়তো জামায়াতের প্রতি সহানুভূতিশীল বলে পরিচিত জনপ্রিয় বক্তাদের কোনো বিতর্কিত মন্তব্যকে হাতিয়ার হিসেবে ব্যবহার করতে পারে জামায়াতকে রাজনৈতিকভাবে কোণঠাসা করার জন্য।
ও আচ্ছা, তার মানে বিষয়টা শুধু মৌলানা তারেক মনোয়ারকে নিয়েই না, অন্য জনপ্রিয় বক্তাদের ক্ষেত্রেও একটি রিস্ক থেকে যাচ্ছে।
হ্যাঁ, আলোচনায় যেমন মুফতি আমির হামজার মতো আরও কয়েকজন জনপ্রিয় বক্তার নামও এসেছে। তারাও তো খুব জনপ্রিয়, তাই না? তাদের কথাও সাধারণ মানুষের মধ্যে অনেক প্রভাব ফেলে। মাঝে মাঝে তাদের কিছু কথাও হয়তো বিতর্কের জন্ম দেয়, যদিও পরে হয়তো তারা সেগুলোর ব্যাখ্যা দেন বা সংশোধন করেন। কিন্তু মূল ব্যাপারটা হচ্ছে তাদের জনপ্রিয়তার কারণে ছোটখাটো কোনো ভুল বা বেফাঁস মন্তব্য খুব দ্রুত ন্যাশনাল লেভেলে আলোচনার বিষয় হয়ে যায়।
আর জামায়াতের এখনকার যে পরিস্থিতি, যা কেউ কেউ বলছেন দলটার জন্য একটা ভালো সময় বা রাজনৈতিকভাবে এগিয়ে যাওয়ার সময়, সেখানে এই ধরনের বিতর্ক দলকে আরও বেশি এম্বারাসিং অবস্থায় ফেলতে পারে। তাহলে কি বিশ্লেষকরা মনে করছেন জামায়াতের আরও সতর্ক হওয়া দরকার?
ঠিক, সূত্রগুলো সেরকমই ইঙ্গিত দিচ্ছে। জামায়াতকে এই ব্যাপারে একটা ব্যালেন্সড অ্যাপ্রোচ নিতে হবে। একদিকে যেমন দলের যে অফিসিয়াল স্ট্যান্ড সেটা রক্ষা করতে হবে, আবার অন্যদিকে দলের প্রতি সহানুভূতিশীল এই জনপ্রিয় ব্যক্তিদের একেবারে দূরে ঠেলে দেওয়াও হয়তো বাস্তবসম্মত হবে না। জামায়াত তো অলরেডি বিবৃতি দিয়ে নিজেদের অবস্থান পরিষ্কার করেছে, আলেম সমাজের প্রতি শ্রদ্ধাও জানিয়েছে। এটা একটা জরুরি পদক্ষেপ ছিল। কিন্তু এর পরের প্রশ্নটা হল, এই ধরনের জনপ্রিয় কিন্তু স্বতন্ত্র বক্তাদের সাথে জামায়াতের সম্পর্কটা ফিউচারে কেমন হবে?
এটাই তো মিলিয়ন ডলার কোয়েশ্চেন। একদিকে তাদের জনপ্রিয়তা দলের জন্য ইনডিরেক্টলি হেল্পফুল হতে পারে, আবার অন্যদিকে তাদের বিতর্কিত মন্তব্য দলের জন্য রিস্কি। এই উভয় সংকট নিয়ে উৎসগুলোতে কি কোনো সমাধানের কথা বা কোনো ডিরেকশনের কথা বলা হয়েছে? জামায়াত কি এদের থেকে দূরত্ব বাড়াবে, নাকি অন্য কোনো স্ট্র্যাটেজি নেবে?
একটা বিশ্লেষণধর্মী লেখায় এই বিষয়টা নিয়ে বেশ ইন্টারেস্টিং কিছু কথা বলা হয়েছে। সেখানে বলা হচ্ছে যে মৌলানা তারেক মনোয়ার বা ধরেন মুফতি আমির হামজা, এদের মতো বক্তাদের একটা বড় ভূমিকা আছে। তাদের দাওয়াতি কাজের মাধ্যমে সাধারণ মানুষ ইসলাম বা ইসলামী জীবন ব্যবস্থার প্রতি আকৃষ্ট হয়।
সেটা ঠিক।
ভ্যালুজগুলো নিয়ে কথা বলেন, সেটা তো পরোক্ষভাবে জামায়াতের যে আইডিওলজিক্যাল বেস সেটাকেই শক্তিশালী করে। সাধারণ মানুষের মধ্যে দলের প্রতি একটা সিম্প্যাথি তৈরি করতেও হেল্প করে।
তার মানে তাদের এই কন্ট্রিবিউশনটা ইগনোর করা কঠিন। জামায়াত কি তাহলে এই ইনডিরেক্ট বেনিফিটটা হারাতে চাইবে?
ওই সূত্রটার মূল বক্তব্য হল, তাদের এই অবদানকে অস্বীকার করাটা হয়তো দলের জন্য স্ট্র্যাটেজিক্যালি ঠিক হবে না। ভুল কথা বা বিতর্কিত মন্তব্য হলে অবশ্যই সমালোচনা হবে, দরকার হলে সংশোধনও করতে হবে, কিন্তু সেই ভুলের জন্য তাদেরকে একেবারে বাদ দিয়ে দেওয়া বা ছোট করে দেখাটা হয়তো ঠিক হবে না, কারণ তাতে ভবিষ্যতে এই ধরনের ইনডিরেক্ট সাপোর্ট বা সহযোগিতার রাস্তাগুলো বন্ধ হয়ে যেতে পারে।
এটা একটা বাস্তবসম্মত কথা। ভুল তো মানুষের হতেই পারে। আর যারা পপুলার, তাদের ভুলগুলো তো আরও বেশি নজরে আসে, দ্রুত ছড়ায়। তাহলে করণীয় কি হতে পারে বলে মনে করছে সূত্রটা? একেবারে বাদ না দিয়ে কিভাবে সিচুয়েশনটা হ্যান্ডেল করা যেতে পারে?
কয়েকটা সুনির্দিষ্ট প্রস্তাবনা বা চিন্তার খোরাক দেয়া হয়েছে সেখানে। প্রথমত, আলেম সমাজের সম্মান রক্ষা করতে হবে, যেটা জামায়াত তাদের বিবৃতিতে করেছে। দ্বিতীয়ত, যখনই কোনো সমর্থক বা শুভানুধ্যায়ী হিসেবে পরিচিত ব্যক্তির কথায় বিতর্ক হবে, দলকে খুব দ্রুত ফর্মাল বিবৃতি দিয়ে নিজেদের অবস্থান পরিষ্কার করতে হবে। মানে ব্যক্তির বক্তব্য থেকে দলকে আলাদা করতে হবে, কিন্তু ব্যক্তিকে পুরোপুরি বর্জন বা রিজেক্ট করার দরকার নেই।
আচ্ছা, মানে ভুলের দায় ব্যক্তির, দলের না, এই মেসেজটা ক্লিয়ার রাখতে হবে। আর?
তৃতীয়ত, যারা দাওয়াতি কাজে বা ইসলামী মূল্যবোধ প্রচারে পজিটিভ কন্ট্রিবিউশন রাখছেন, তাদের সাথে সম্পর্ক রাখতে হবে, তাদের অবদানকে স্বীকার করতে হবে। সমালোচনাটাকে পার্সোনাল অ্যাটাক হিসেবে না দেখে সংশোধনের একটা সুযোগ হিসেবে দেখা উচিত। এই জনপ্রিয় ব্যক্তিদের ধারণ করতে হবে, মানে তাদের যথাযথ সম্মান দিতে হবে। ভুল করলে সংশোধনের জন্য উৎসাহ দিতে হবে, পরিবেশ তৈরি করতে হবে। একেবারে দূরে ঠেলে দিলে হয়তো হিতে বিপরীতও হতে পারে।
তার মানে একটা ব্যালেন্স রাখার কথা বলা হয়েছে। একদিকে দলের যে পলিসি, যে আইডিওলজি, সেটার সাথে কোনো কম্প্রোমাইজ না করা, আবার অন্যদিকে যারা বৃহত্তর পরিসরে দলের আদর্শের কাছাকাছি কথা বলছেন, তাদের সাথে একটা কনস্ট্রাকটিভ রিলেশনশিপ রাখা।
হ্যাঁ, অনেকটা সেরকমই। সমালোচনা হবে, সংশোধনও হবে, কিন্তু সম্পর্ক ছেদ বা অবদানকে অস্বীকার করা নয়। এই ব্যালেন্সটা রাখাই হয়তো জামায়াতের মতো দলের জন্য সামনের দিনে একটা বড় চ্যালেঞ্জ।
বেশ, তাহলে পুরো বিষয়টা যদি আমরা একটু সাম আপ করি, মৌলানা তারেক মনোয়ারের একটা মন্তব্যকে ঘিরে বিতর্ক তৈরি হলো। বাংলাদেশ জামায়াতে ইসলামী খুব দ্রুত আনুষ্ঠানিক বিবৃতি দিয়ে পরিষ্কার করল যে এটা তারেক মনোয়ারের ব্যক্তিগত বক্তব্য, দলের সাথে এর কোনো সম্পর্ক নেই, আর দল আলেম সমাজের প্রতি শ্রদ্ধাশীল।
এবং এই ঘটনাটা জামায়াতের জন্য কিছু গভীর স্ট্র্যাটেজিক প্রশ্ন আর চ্যালেঞ্জ সামনে নিয়ে এসেছে।
বিশেষ করে দলটা যদি সত্যি রাজনৈতিকভাবে একটা গুরুত্বপূর্ণ পর্যায়ে থাকে বা সেদিকে এগোয়, তাহলে দলের সাথে সম্পর্কিত বা সমর্থক হিসেবে পরিচিত জনপ্রিয় কিন্তু স্বাধীন বক্তাদের প্রভাবকে কিভাবে পজিটিভলি কাজে লাগানো যায়, আবার একই সাথে তাদের তৈরি করা সম্ভাব্য বিতর্ক থেকে দলকে কিভাবে বাঁচানো যায়, এই সূক্ষ্ম ব্যালেন্সটা রক্ষা করাটা খুব জরুরি হয়ে পড়বে।
ঠিক, অবদান এবং বিতর্ক, এই দুটোর মধ্যে সঠিক রাস্তাটা খুঁজে বের করাই আসল পরীক্ষা। জনপ্রিয়তা যেমন শক্তি দেয়, তেমনি অনাকাঙ্ক্ষিত ঝুঁকিও তৈরি করে।
একদম। আর এখানেই আমরা আজকের আলোচনা শেষে একটা চিন্তার খোরাক রেখে যেতে পারি, যেটা হয়তো শুধু জামায়াতের জন্যই নয়, যে কোনো আদর্শিক বা রাজনৈতিক দলের জন্যই প্রাসঙ্গিক।
কি সেটা?
সেটা হচ্ছে কিভাবে একটা দল তাদের প্রতি সহানুভূতিশীল, জনপ্রিয় কিন্তু স্বাধীনভাবে মত প্রকাশকারী ব্যক্তিদের প্রভাবকে গঠনমূলকভাবে কাজে লাগাতে পারে, আবার একই সাথে তাদের অনাকাঙ্ক্ষিত বা বিতর্কিত মন্তব্য থেকে নিজেদের দূরত্ব বজায় রেখে দলের মূল লক্ষ্য এবং ভাবমূর্তি অক্ষুণ্ণ রাখতে পারে। বিশেষ করে আজকের এই সেন্সিটিভ আর দ্রুত পরিবর্তনশীল রাজনৈতিক ও সামাজিক পরিবেশে এই ব্যালেন্স রক্ষা করাটা কতটা জটিল, আর এর সম্ভাব্য কৌশলগুলোই বা কী হতে পারে?
সত্যিই ভাবনার বিষয়। এই জটিল ভারসাম্য রক্ষার চ্যালেঞ্জ আগামী দিনে হয়তো আরও অনেক দলকে ফেস করতে হবে। আজকের মতো এখানেই শেষ করি তাহলে।
ধন্যবাদ।